প্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখছেন এই গাছে হাজার হাজার পাখি দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু আপনারা কি বলতে পারেন এটা কোন জায়গা? যদি আপনি লালমনিরহাটবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই জানবেন এটা বড়বাড়ির শিমুলতলা বলে যে জায়গাটা আছে তার পাশে যে গাছগুলো রয়েছে সেখানেই প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনারা দেখতে পাবেন হাজার হাজার পাখি এখানে এই গাছের মধ্যে দেখতে পারবেন। তারা সন্ধ্যা হলেই এখানে থাকে এবং দিনের শুরুতে কোথায় বাইরে কোথাও চলে যায়, কিন্তু আবার সন্ধ্যাবেলায় হলে আবার এখানে চলে আসে। সূর্যটি বিপরীত পাশে থাকার কারণে ছবিগুলো স্পষ্ট আসেনি, তাই ঠিকমতো বোঝা যাচ্ছে না। তবে আপনি নিজে চোখে না দেখলে বুঝবেন না। আপনি কখনো দেখতে ইচ্ছা করলে আপনারা সন্ধ্যাবেলায় চলে আসবেন, দেখবেন কি অবস্থা এখানে পাখি।
Won't you take me home? Give me wings to fly. We can run away. Castle in the sky.